কল্পনা করুন তো, দু হাজার তিন সালের এক রাতের অন্ধকারে ইরাকের ছোট্ট একটা গ্রাম। একজন মানুষ লুকিয়ে আছে মাটির নিচের এক গর্তে, মুখটা ঢাকা। হঠাৎ চারপাশের সব আলো নিভে গেল। শত শত সৈন্য এসে ঘিরে ফেলল পুরো গ্রাম। সৈন্যরা পৌঁছালো এক খামার বাড়িতে। একজন সৈন্য মাটির নিচে কিছু একটা দেখতে পেল। দড়ি ধরে টান দিতে বেরিয়ে এলো লুকানো একটা দরজা। তারা দরজাটা খুলে ভেতরে গ্রেনেড ছুটতে যাচ্ছিল। ঠিক তখনই গর্তের ভেতর থেকে দুটো হাত বেরিয়ে এলো। তারপর একজন মানুষ বেরিয়ে এলেন। হাত উপরে তুলে চারপাশের সৈন্যদের দিকে তাকিয়ে তিনি বললেন, আমার নাম সাদ্দাম হোসেন, আমি ইরাকের প্রেসিডেন্ট, আর আমি আলোচনা করতে চাই। বিশ্বাস করা যায়, একজন দেশের প্রেসিডেন্ট যিনি কিনা একসময় ছিলেন অত্যন্ত শক্তিশালী, তাকে এভাবে একটা লুকানো গর্ত থেকে খুঁজে পাওয়া গেল? পুরো পৃথিবী অবাক হয়ে গিয়েছিল এই দৃশ্য দেখে। কিন্তু এই ঘটনা কিভাবে ঘটল? কিভাবেই বা এত বড় একজন নেতাকে এভাবে লুকাতে হলো? আর তাকে খুঁজে বের করার এই অভিযান কতটা জটিল ছিল? এই ঘটনার পেছনে কি কোনো অসাধারণ বুদ্ধিমত্তা কাজ করেছিল? আজ পৃথিবীর রং চ্যানেলে আমরা জানব সেই পুরো গল্প। সাদ্দাম হোসেনকে ঠিক কিভাবে খুঁজে বের করা হলো। সাদ্দাম হোসেনকে খোঁজা শুরু হয়েছিল দু হাজার তিন সালের মার্চ মাসে, যখন আমেরিকার নেতৃত্বাধীন বাহিনী ইরাক আক্রমণ করে। তাদের উদ্দেশ্য ছিল ইরাকের শাসন ব্যবস্থা পরিবর্তন করা।
Is no doubt that Saddam Hussein now has weapons of mass destruction.
তারা কারণ দেখিয়েছিল যে সাদ্দাম হোসেন নাকি অনেক বিধ্বংসী অস্ত্র লুকিয়ে রেখেছে। তবে পরে জানা যায় এ দাবি সঠিক ছিল না। আমেরিকান সৈন্যরা দ্রুত বাগদাদ দখল করে নেয়। মাত্র তিন সপ্তাহের মধ্যে রাজধানীর পতন হয়। কিন্তু সাদ্দাম হোসেনকে তখনও খুঁজে পাওয়া যায়নি। বাগদাদের একটি খোলা জায়গায় সাদ্দামের মূর্তি সরিয়ে ফেলা হয়। এটা ছিল তার শাসন আমলের শেষের প্রতীক। কিন্তু সাদ্দাম হোসেন তখনও প্রকাশ্যে আসেনি। তাকে এবং তার সরকারের বড় বড় কর্মকর্তাদের খুঁজে বের করা আমেরিকান বাহিনীর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হয়ে দাঁড়ায়। তাদের চেনার সুবিধার জন্য বাউন্ন জন মোস্ট ওয়ান্টেড কর্মকর্তার ছবি দিয়ে খেলার তাসের প্যাকেট বানানো হয়। সৈন্যরা এর মাধ্যমে তাদের চিনতে পারত। সাদ্দাম হোসেন ছিলেন তালপাতার টেক্কা, অর্থাৎ এক নম্বরে। বাগদাদের পতনের পর কয়েক মাস পেরিয়ে গেল। অনেক কর্মকর্তাকে ধরা হলো, কিন্তু তাদের কাছ থেকে সাদ্দাম বা তার ছেলেদের কোনো খোঁজ পাওয়া গেল না। তথ্য সংগ্রহের জন্য আমেরিকা সাদ্দামের দুই ছেলে উদয় এবং কুসাইয়ের জন্য পনেরো মিলিয়ন ডলার করে এবং সাদ্দামের জন্য পঁচিশ মিলিয়ন ডলার পুরস্কার ঘোষণা করল। এই পুরস্কার ঘোষণার দারুণ ফল পাওয়া গেল। যুদ্ধের প্রায় চার মাস পর মসুল শহরের একজন ব্যক্তি আমেরিকান সামরিক ঘাঁটিতে এসে খবর দিলেন যে সাদ্দামের দুই ছেলে তার বাড়িতে লুকিয়ে আছে। আমেরিকান সৈন্যরা প্রায় অবিশ্বাস নিয়েই পরের দিন মসুলের সেই বাড়িটিতে অভিযান চালালো। কিন্তু দেখল সত্যি সাদ্দামের ছেলেরা একটা বড় বাড়িতে লুকিয়ে আছে, আর বাড়িটি ঘিরে ফেলেছে আমেরিকান সৈন্যরা। সাদ্দামের ছেলেরা আত্মসমর্পণ করতে রাজি ছিল না। শুরু হলো গোলাগুলি। আমেরিকান সৈন্যরা পিছিয়ে এসে আরও সৈন্য এবং ক্ষেপণাস্ত্র হামলার নির্দেশ দিল।
হামলায় বাড়িটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হল। ধ্বংসস্তূপ সরিয়ে সৈন্যরা ভেতরে ঢুকে দেখল সাদ্দামের দুই ছেলেই আর জীবিত নেই। তাদের জীবিত ধরতে পারলে হয়তো সাদ্দামের খোঁজ পাওয়া যেত। তবে আমেরিকান বাহিনীর উদ্দেশ্য ছিল খুঁজে বের করা, ধরা অথবা প্রয়োজনে শেষ করে দেওয়া। ছেলেদের মৃত্যুর পর সাদ্দাম নিজে একটি অডিও টেপ প্রকাশ করেন, যেখানে তাকে ছেলেদের জন্য দুঃখ প্রকাশ করতে শোনা যায়। এই টেপ থেকে নিশ্চিত হওয়া গেল যে সাদ্দাম তখনও জীবিত আছেন। আর এটাও বোঝা গেল যে পুরস্কার ঘোষণা করায় তথ্যদাতা পাওয়া যাচ্ছে। যে ব্যক্তি সাদ্দামের খোঁজ দিয়েছিল তাকে পুরো তিরিশ মিলিয়ন ডলার পুরস্কার দেওয়া হলো এবং তাকে আমেরিকাতে থাকার ব্যবস্থা করে দেওয়া হলো। আমেরিকানরা আশা করেছিল এই খবর ছড়িয়ে পড়লে আরও অনেকে সাদ্দামের খোঁজ দেবে। কিন্তু মাস পেরোতে লাগলো। সাদ্দামকে ধরার জন্য অনেক অভিযান চালানো হলো, কিন্তু বেশিরভাগই সফল হলো না। মনে হতে লাগলো আর হয়তো কোনো তথ্য পাওয়া যাবে না। যখন বেশিরভাগ সৈন্য অন্য কর্মকর্তাদের খুঁজতে ব্যস্ত, তখন সার্জেন্ট এরিক ম্যাডক্স নামের একজন ভিন্ন পথে ভাবতে শুরু করলেন। ম্যাডক্স বুঝলেন যারা ক্ষমতা হারিয়েছেন তারা হয়তো সাদ্দামকে রক্ষা করতে পারবে না। সাদ্দামকে বাঁচাতে পারবে তারাই যাদের সেই ক্ষমতা আছে, তার দেহরক্ষীরা। সাদ্দামের তিন স্তরের বিশেষ দেহরক্ষী ছিল, যাদের ভেতরের স্তরকে বলা হতো হামায়া। এরা ছিলেন তার খুব কাছের ও বিশ্বস্ত। ম্যাডক্স ভাবলেন এই হামায়ারাই সাদ্দামকে লুকিয়ে রেখেছেন। তাদের খুঁজতে ম্যাডক্স সাদ্দামের জন্মস্থান তিকরিত শহরে গেলেন। শহরটা আগে অনেকবার খোঁজা হয়েছে, তাই অনেকে ভেবেছিল সাদ্দাম এখানে নেই। কিন্তু এখানেই ছিল আল মুসলিট পরিবার, যাদের অনেকেই সাদ্দামের দেহরক্ষী ছিল। ম্যাডক্স এই পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ শুরু করলেন। মুহাম্মদ ইব্রাহিম ওমর আল মুসলিট নামে এক ব্যক্তির নাম বারবার এলো। ম্যাডক্স যত তার সম্পর্কে জানতে লাগলেন তত নিশ্চিত হলেন যে সঠিক পথে আছেন। মুহাম্মদ ইব্রাহিম ছিলেন সাদ্দামের বিশ্বস্ত দেহরক্ষী এবং মনে হচ্ছিল তিনি তখন প্রতিরোধের নেতৃত্ব দিচ্ছেন। যদি মুহাম্মদ ইব্রাহিম সত্যি সাদ্দামের হয়ে কাজ করে থাকেন, তাহলে নিশ্চয়ই তিনি জানেন সাদ্দাম কোথায় আছেন। তাই মুহাম্মদ ইব্রাহিমই হয়ে উঠলেন প্রধান লক্ষ্য। তাকে ধরার জন্য ম্যাডক্স মুহাম্মদ ইব্রাহিমের একজন আত্মীয়কে জিজ্ঞাসাবাদ করলেন। সেই আত্মীয় মুহাম্মদ ইব্রাহিমের দুই ঘনিষ্ঠ সঙ্গীর নাম ও ঠিকানা দিল, আর তাদের ড্রাইভারের নামও বলে দিল। তাদের জিজ্ঞাসা করে মুহাম্মদ ইব্রাহিমের গতিবিধি সম্পর্কে অনেক কিছু জানা গেল। এমনকি তার ছেলে মুসলিটের খোঁজও পাওয়া গেল। মুসলিটকে জিজ্ঞাসা করা হলো। মুসলিট তেমন কিছু না বললেও সে একটা ছোট্ট তথ্য দিল। সে বলল যে সে আগে তার বাবার সাথে প্রায় মাছ ধরতে যেত। তার বাবার সামাররা শহরে একটা ছোট্ট পুকুর আছে, যেখানে তিনি এখনও মাছ ধরেন। এই সামান্য তথ্য ম্যাডক্সের কাছে গুরুত্বপূর্ণ মনে হলো। তার মনে পড়ল সাদ্দামের এক সাবেক কর্মীর কথা, যে বলেছিল সাদ্দাম মাশরুফ মাছ খুব ভালোবাসতেন। হঠাৎ করে সূত্রটা যেন পরিষ্কার হয়ে উঠল। ম্যাডক্স নিশ্চিত হলেন যে মুহাম্মদ ইব্রাহিম তাকে সাদ্দামের কাছে পৌঁছে দেবে। আরও জানতে আমেরিকান সৈন্যরা সেই মাছের খামারে গেল। সেখানে দুজন জেলেকে পাওয়া গেল, কিন্তু মুহাম্মদ ইব্রাহিম সেখানে ছিলেন না। জেলেদের জিজ্ঞাসা করে ম্যাডক্স জানতে পারলেন তাদের একজন প্রতিরোধের এক নেতার চাচাতো ভাই, আর জেলে তার একজন চাচার কথা বলল, যার বাড়ি বাগদাদ। হয়তো মুহাম্মদ ইব্রাহিম সেখানেই লুকিয়ে আছেন।
যদি তাই হয় তাহলে তিনি এতদিন বাগদাদেই ছিলেন, যে শহরটা আমেরিকানদের নিয়ন্ত্রণে ছিল। তবে আর কোনো ভালো সূত্র না থাকায় বাগদাদের সেই বাড়িতে অভিযান চালানোর সিদ্ধান্ত নেওয়া হলো। ভাবলে অবাক হতে হয়, তারা এখানে পৌঁছালো কয়েকটি ছোট ছোট সূত্রের মাধ্যমে। তাই সৈন্যরা যখন সেই অ্যাপার্টমেন্টের ভেতরে তাদের লক্ষ্যকে খুঁজে পেল, তারা নিজেরাই অবাক হয়ে গেল। মোহাম্মদ ইব্রাহিম ওমর আল মুসলিট ধরা পড়ল। মোহাম্মদ ইব্রাহিম ধরা পড়লেও সে কথা বলতে রাজি হবে কিনা তার কোনো নিশ্চয়তা ছিল না। ম্যাডক্স নিজেই তাকে জিজ্ঞাসাবাদ করলেন এবং তার ও তার পরিবারের সুরক্ষার আশ্বাস দিলেন। এই আশ্বাস পেয়েই মোহাম্মদ ইব্রাহিম মুখ খুলল, আর সে বলল, সাদ্দাম লুকিয়ে আছেন আদ-দাউর নামের এক ছোট্ট গ্রামে। আর এভাবেই আমরা ফিরে আসি ভিডিও শুরুতে। আমেরিকান সৈন্যরা গ্রামটা খুঁজছিল, আর তাদের সাথে ছিলেন মোহাম্মদ ইব্রাহিম। তার তথ্য অনুযায়ী তারা দুটি খামার বাড়িতে খোঁজ নিল, কিন্তু কোথাও সাদ্দামকে পাওয়া গেল না। সৈন্যরা ভাবতে লাগলো এই অভিযান ব্যর্থ হতে চলেছে। তারা প্রায় হাল ছেড়ে দিচ্ছিল। ঠিক তখনই মোহাম্মদ ইব্রাহিম দ্বিতীয় খামার বাড়িটির একটু উত্তরে আরেকটি বিল্ডিংয়ের দিকে ইশারা করলেন। বিল্ডিংটা ছিল আসলে দুই কামরার একটা জায়গা, এখানেও কেউ ছিল না। মনে হচ্ছিল মোহাম্মদ ইব্রাহিম জানতেন সাদ্দাম কোথায়, কিন্তু সরাসরি বলতে পারছিলেন না। তিনি হয়তো সাহায্য করতে চাইছিলেন, কিন্তু সাদ্দামকে নিজে সরাসরি দড়িয়ে দিতেও চাননি। তাই মোহাম্মদ ইব্রাহিম কুঁড়ে ঘরের বাইরের মাটির নিচে পুঁতে রাখা একটা দড়িতে লাথি মারতে শুরু করলেন। এবার সৈন্যরা বুঝতে পারল, তারা লুকানো দরজাটা খুঁজে পেল আর তার ভেতর থেকে খুঁজে বের করল সাদ্দাম হোসেনকে। আমেরিকান সামরিক বাহিনী সাদ্দাম হোসেনকে জীবিত ধরেছে। ইরাকের ইতিহাসে একটি সময়ের শেষ হল। সাদ্দাম হোসেনকে ধরা হলেও ইরাক যুদ্ধ কিন্তু শেষ হয়নি। এরপরও সেখানে অনেক সমস্যা ছিল, দেশ পুনর্গঠনে অনেক চ্যালেঞ্জ আসে। তবে সাদ্দামের লুকিয়ে থাকার এই দৃশ্যটি আধুনিক ইতিহাসের অন্যতম বিখ্যাত দৃশ্যে পরিণত হয়। শুধু ইতিহাসের পাতাতে নয়, অনেকের মনেও এটি গেঁথে যায়। মানুষ নানা জায়গায় সাদ্দামকে লুকিয়ে থাকার মজার ছবি বা মিমি বানাতে শুরু করে। কিন্তু একটা কথা মনে রাখা দরকার, এই দৃশ্যটি এমনি এমনি বিখ্যাত হয়নি। সাদ্দামকে ধরার পর আমেরিকান সামরিক বাহিনী এই জায়গাটা সাংবাদিকদের দেখায়। তারা চেয়েছিল সারা বিশ্ব দেখুক কিভাবে সাদ্দামকে খুঁজে পাওয়া গেল। তার গ্রেপ্তারের ছবি প্রকাশ করা হয়, যেখানে তাকে কিছুটা দুর্বল অবস্থায় দেখা যায়। তার মেডিকেল পরীক্ষার ভিডিও পর্যন্ত প্রকাশ করা হয়। আমেরিকা বলেছিল বিধ্বংসী অস্ত্রের কথা, যা পরে ভুল প্রমাণিত হয়। আমেরিকা এবং সাদ্দাম দুজনেই বুঝত যে ছবির ক্ষমতা অনেক বেশি। সাদ্দাম অনেক বছর ধরে নিজের একটি শক্তিশালী পরিচিতি তৈরি করেছিলেন। প্রচারণার মাধ্যমে নিজেকে শক্তিশালী নেতা হিসেবে তুলে ধরতে চেয়েছিলেন, আর যারা তার বিরোধিতা করতেন তাদের তিনি কঠোরভাবে দমন করেছিলেন। আমেরিকা চেয়েছিল তার সেই পরিচিতি কিছুটা পরিবর্তন করতে। যুদ্ধের সমর্থন যখন কমছিল, তখন সাদ্দামকে এভাবে দেখানো একটি কৌশল ছিল। সাদ্দাম ছিলেন একজন অত্যন্ত ক্ষমতাশালী ও কঠোর শাসক। তার ক্ষমতা টিকিয়ে রাখতে তিনি প্রচারণার সাহায্য নিয়েছিলেন। কিন্তু তার ধরা পড়ার যে দৃশ্য দেখানো হলো আর যে কারণে এই ছবিটি এত বিখ্যাত হলো, ভিডিওতে বলা হচ্ছে সেটাও ছিল এক ধরনের প্রচারণার অংশ।
পৃথিবীর নানা ঘটনা, ইতিহাস আর রহস্যের গভীরে যাওয়া আর সেগুলো আপনাদের সামনে তুলে ধরাই আমাদের পৃথিবীর রং চ্যানেলের মূল উদ্দেশ্য। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সত্য ও রহস্যের সন্ধানে আমাদের এই যাত্রাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের উৎসাহ আর মতামত আমাদের কাছে খুবই মূল্যবান। আর হ্যাঁ, মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে দিন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন মিস না করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর পৃথিবীর রং পরিবারকে আরও বড় করে তুলুন। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো রহস্যের সন্ধানে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।